শুল্কারোপের কারণে সংগ্রহ করা রাজস্ব থেকে দেশের মধ্যম ও নিম্ন আয়ের মানুষকে দুই হাজার ডলার করে লভ্যাংশ দেওয়ার প্রেসিডেন্ট ট্রাম্পের ঘোষণা বাস্তবসম্মত নয়, এমনটাই বলছেন বিশ্লেষকরা। তারা বলছেন, এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত রাজস্ব আহরণে উদ্বৃত্ত দেখা গেলেও সার্বিকভাবে ঘাটতি রয়েই গেছে। তাছাড়া শুল্ক এবং বিনিয়োগ থেকে আঠারো ট্রিলিয়নের বেশি আয়ের যে কথা বলছেন ট্রাম্প, সেটির বিশ্বাসযোগ্যতা নিয়েও প্রশ্ন তুলেছেন। ফলে জাতীয় ঋণ পরিশোধের পর জনগণের মাঝে লভ্যাংশ বিতরণ অবাস্তব বলেই মনে করছেন তারা। এই লভ্যাংশ দিতে কংগ্রেসের অনুমোদন লাগবে। তারও আগে দেখতে হবে শুল্ক আরোপ নিয়ে সুপ্রিম কোর্ট থেকে কী ধরনের রায় আসে।
গত মাসেই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছিলেন, দেশে দেশে শুল্ক আরোপের মাধ্যমে যে রাজস্ব আসবে তা প্রথমে জাতীয় ঋণের কিস্তি পরিশোধে ব্যয় করা হবে। বর্তমানে সেই ঋণের পরিমাণ আটত্রিশ ট্রিলিয়ন ডলার। গত সেপ্টেম্বরে হোয়াইট হাউস জানিয়েছিল, শুল্ক থেকে আট ট্রিলিয়ন ডলার রাজস্ব আহরণ করা গেছে। কিন্তু সোমবার ওভাল অফিস থেকে ট্রাম্প জানালেন, রাজস্ব অর্জন আঠারো ট্রিলিয়ন ছাড়িয়ে গেছে। এই পরিসংখ্যানের উৎস কোথায় জানতে ট্যাক্স ফাউন্ডেশনের ফেডারেল ট্যাক্স পলিসির ভাইস প্রেসিডেন্ট এরিকা ইয়র্ককে প্রশ্ন করেছিল পিবিএস নিউজ। তিনি বলছেন, খোদ ট্রেজারি ডিপার্টমেন্টের তথ্য মতে সেপ্টেম্বর নাগাদ রাজস্ব এসেছে একশো পঁচানব্বই বিলিয়ন ডলারের মতো। এক মাসেই তা এক লাফে এত বেড়ে দাঁড়াবে? সেক্ষেত্রে প্রেসিডেন্টের তথ্যের উৎস কী সে সম্পর্কে স্পষ্ট কোনো ধারণাই নেই ট্যাক্স ফাউন্ডেশনের এরিকার। তার মতে কোনোভাবেই ট্রাম্পের বক্তব্য সঙ্গতিপূর্ণ নয়। এই যদি হয় অবস্থা, তাহলে কিভাবে দেশের মধ্যম ও নিম্ন আয়ের মানুষকে দুই হাজার ডলার করে লভ্যাংশ দেওয়ার ট্রাম্পের ঘোষণা বাস্তবায়িত হবে? শুল্কারোপে সংগৃহীত রাজস্ব থেকে দেশের মধ্যম ও নিম্ন আয়ের মানুষকে দুই হাজার ডলার করে লভ্যাংশ দেওয়ার প্রেসিডেন্টের দাবি বাস্তবসম্মত নয়, এমনটাই বলছেন বিশ্লেষকরা। তাছাড়া শুল্ক এবং বিনিয়োগ থেকে আঠারো ট্রিলিয়নের বেশি আয়ের যে কথা বলছেন ট্রাম্প, সেটির বিশ্বাসযোগ্যতা নিয়েও প্রশ্ন তুলেছেন তারা। ফলে জাতীয় ঋণ পরিশোধের পর জনগণের মাঝে লভ্যাংশ বিতরণ অবাস্তব বলেই মনে করছেন তারা। এছাড়া নির্দলীয় the Committee for a Responsible Federal Budget বলছে, ট্রাম্পের ধার্য শুল্ক থেকে বছরে সম্ভাব্য তিনশো বিলিয়ন ডলার অর্জিত হতে পারে, যেখানে তার প্রতিশ্রুতি ডিভিডেন্ড দিতে প্রয়োজন পড়বে ছশো বিলিয়ন ডলার। তারা আরও বলছেন, এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত রাজস্ব আহরণে উদ্বৃত্ত দেখা গেলেও সার্বিকভাবে ঘাটতি রয়ে গেছে। ডিভিডেন্ড করোনা মহামারীর সময় স্টিমুলাস চেক বা কোভিড রিলিফ পেমেন্টের আকারে দেওয়া হবে নাকি ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্টের ভাষ্যমতে করের ওপর ছাড় দেওয়া হবে, সেই বিষয়টিও এখনও পরিষ্কার নয়।
National Economic Council director Kevin হ্যাসেটও বেশ দৃঢ়তার সাথেই জানালেন রাজস্ব উদ্বৃত্তের কথা, কিন্তু অর্থনীতিবিদরা ট্রাম্প প্রশাসনের অঙ্কের সঙ্গে নিজেদের অঙ্ক মেলাতে পারছেন না। তবে সবকিছুর আগে এই লভ্যাংশ দিতে কংগ্রেসের অনুমোদন লাগবে। এরও আগে দেখতে হবে শুল্কারোপ নিয়ে সুপ্রিম কোর্ট থেকে কী ধরনের রায় আসে। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।